Birbhum Portal.
ছিল সেটা যেমন আমার অল এমএলএরা ছিল, অল অঞ্চল প্রেসিডেন্ট ছিল, সভাধিপতি ছিল, আচ্ছা, অল অঞ্চল প্রেসিডেন্ট ছিল, অল এমএলএরা ছিল, অল ব্লক প্রেসিডেন্ট ছিল, জেলা পরিষদের মেম্বার ছিল, পঞ্চায়েত সমিতির মেম্বাররা ছিল এবং আমাদের মঞ্চে যাদের দেখছেন এরা সবাই ছিল, সভাধিপতি ছিল, সবাই ছিল। বসে ভোটার লিস্ট নিয়ে যে আলোচনা, 6 দিনের ভেতরে স্ক্রুটিনি করে 8 তারিখে ফের ব্লক প্রেসিডেন্ট আর এমএলএদের ডাকা হলো যে স্ক্রুটিনি করে আমরা কলকাতায় জমা দিয়ে দেবো আছে কি না দেখার জন্য। কারণ এটা তো 24-25-এর ভোটার লিস্ট, আর 25-26-এর ভোটার লিস্ট আর একটা বেরোবে। যদি এখন হয় তখন আমরা আবার সার্চিং করে দেখে নেবো, অবজেকশন দেবো। ওই তো বললাম তো, যে অঞ্চল প্রেসিডেন্ট, আমাদের বুথ প্রেসিডেন্ট আছে, বুথ প্রেসিডেন্টদের নিয়ে সবাইকে বুথ প্রেসিডেন্টদের বলবে, সেটা কাজ করাবে। এখন ভোটার লিস্ট নিয়ে নিলাম, আর একটা নেবো। আর একটা কথা বলি, তোমার এইটা করার পর আমরা একটা ইয়ে করেছি, এই যে এইটা করার পর আমরা একটা জিনিস করেছি যে 85টা প্রকল্প আছে, এই প্রকল্পটা নিয়ে বাড়ি বাড়ি যাবে, এক একটা বাড়িতে কটা করে প্রকল্প পেয়েছে, এই প্রকল্পটা দেখাবে। দেখানোর পর এক একটা বাড়িতে 10টা 12টা প্রকল্প, মমতা ব্যানার্জির প্রকল্প। 5 বছর পর একবার ভোট হয়, 26-এর ভোটটা যেন মমতা ব্যানার্জিকে দেওয়া হয়।
এখানে যা বক্তব্য দেওয়ার আমাদের বীরভূম জেলার আহ্বায়ক আছে বিকাশ রায়চৌধুরী মহাশয়, কোর কমিটির, উনি বক্তব্য রাখবেন। এবং আমাদের এখানে যেটা আলোচনা হয়েছে দলীয় আভ্যন্তরীণ বিষয়, সেটাকে আমি বহিঃপ্রকাশ করতে রাজি নই। তাছাড়াও 27 তারিখে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে ভোটার কার্ড নিয়ে যে কথা বলেছেন সেটা নিয়েই আমাদের আলোচনা ছিল। বাকি যেটুকু বলার আমাদের জেলা সভাপতি, আমাদের অভিভাবক কেষ্টদা আছেন, বিকাশ দা আছেন, আশিস দা আছেন, ওরা বক্তব্য রাখবেন।
দাদা, কোনো কি বার্তা দিলেন আজকে?
সেটাও ওনারাই বলবেন।
না, ভোটার লিস্ট নিয়ে পথে নামবেন?
ভোটার লিস্টে পথে আমরা 365 দিন পথে আছি।